আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের ১৩ পৃষ্ঠার এই অংশের সবগুলো সমাধান করে দিচ্ছি। তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো তাই না, যে হিসাব করি, এটা ব্র্যাকেট গুণ ভাগের কাজ আছে, একটি সরল অঙ্ক। সো আমি প্রতিটার সমাধানই করে দেব, কোনো সহজ হোক বা কঠিন হোক কোনোটাই যেন বাদ না পড়ে। কেননা সবাই তোমরা বেশিরভাগ কমেন্ট করো প্রতিটার অঙ্কের সমাধান চাই। সো অবশ্যই প্রতিটা অঙ্কের সমাধান করে দেব, তোমরা শুধু মিলিয়ে নেবে, ভালোভাবে লক্ষ্য করবে, পরের দিন থেকে প্র্যাকটিস করবে। ওকে, তো কথা না বলে চলে যাচ্ছি ১৩ পৃষ্ঠার এই সমাধানগুলো করার জন্য সরাসরি বোর্ডে। তার আগে বলে দিচ্ছি যে যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে তোমরা সার্চ করবে এইভাবে GME 5 page, এখন এখানে পেজ নম্বর উল্লেখ করবে। যদি মনে করা দিলাম ৫০, তাহলে ৫০ পৃষ্ঠার সমাধান পেয়ে যাবে, যদিও এখনও হয়নি ৫০ পৃষ্ঠা, ঠিক আছে। আচ্ছা, তাহলে এবারে অঙ্কটা কি বলেছে, এক নম্বরটা বলেছে যে ১২ ভাগ ২ গুণ ৩, এই তো। তাহলে এই অঙ্কটা তোলার পরে সমাধান লিখবে, সমাধান লেখার পরে আমি আবার অঙ্কটা তুলব। তোলার পর এখন আমাদের শর্ত অনুযায়ী ব্র্যাকেটের কাজ আগে করতে হবে, তা আবার ফার্স্ট ব্র্যাকেট। ফার্স্ট ব্র্যাকেট তো অবশ্যই বুঝো, এই যে এটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট, তো ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে তুলব। তো ফার্স্ট ব্র্যাকেটের কাজ তো এইখানে, তাহলে এখানে তুলে যেতে হবে এই পর্যন্ত। তারপর ৩ দুগুণ ৬। এবার আর এই এক সংখ্যার জন্য, কেননা এটার কাজ শেষ, ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন আর নেই। এবারে কি দাঁড়াচ্ছে, বোঝাই যাচ্ছে এটা দ্বারা এটাকে ভাগ ৬ দুগুণ ১২। ওকে, তাহলে উত্তর ২। এবারে দুই নম্বরটা কি বলেছে, ১২ ভাগ ২ গুণ ৩। আচ্ছা, এখন বিষয়টা হলো এখানে তো ব্র্যাকেট নেই, কোনটার কাজ আগে করবে? নিয়ম অনুযায়ী প্রথমে কার কাজ করতে হয় আমরা জানি যে প্রথমে ভাগের কাজ, তারপর গুণের কাজ, তারপর যোগ, তারপর বিয়োগ। তাহলে ভাগের কাজটা আগে করব। তো ভাগ বলতে আমরা এই দুটাকে ভাগ ধরবো, অবশ্যই গুণ ধরবো না। তাহলে কত হচ্ছে ৬, ২ দিয়ে ১২কে ভাগ করলে ৬, তারপর হচ্ছে যে গুণ ৩, ৩ ৬ ১৮। ওকে, এই বিষয়গুলো সবসময় কিন্তু মনে রাখতে হবে। প্রথমে ভাগের কাজ, তারপর গুণের কাজ, তারপর যোগ, তারপর বিয়োগ। ওকে, আচ্ছা, এখন 3 নম্বরটা কি বলেছে দেখি। 3 নম্বরটা বলেছে যে 24 বিয়োগ 3 গুণ 4, first bracket second bracket close ভাগ 2। এখানে আমরা লক্ষ্য করতে পারছি দুটো ব্র্যাকেট চলে আসছে, একটা সেকেন্ড ব্র্যাকেট আর একটা ফার্স্ট ব্র্যাকেট। তো শর্ত অনুযায়ী ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করব, আর এই কারণে বাকিগুলো এমনি শুধু তুলে যাব। তো প্রথমে সেকেন্ড ব্র্যাকেট আছে, 2 আছে, 4 বিয়োগ, এবার ফার্স্ট ব্র্যাকেট পড়ে গেল, ব্র্যাকেটের মধ্যে কাজ দেখতে পাচ্ছি আমরা 3 4 12 গুণ। তাহলে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যা ছিল তাদের কাজ শেষ, সো ফার্স্ট ব্র্যাকেটও উঠে যাবে। এবার থাকলো সেকেন্ড ব্র্যাকেট, তারপর বিয়োগ, সরি ভাগ এত। আচ্ছা, এর পরবর্তীতে আমরা ব্র্যাকেটের কাজ করব, সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। এখানে তো আর ফার্স্ট ব্র্যাকেট নেই, তাই না? তো এখানে 24 থেকে 12 যদি বাদ দাও তাহলে উত্তর হবে 12 এবং ভাগ 2, তার মানে 6, অতএব 6, তাই না? ওকে, এবারে 4 নম্বরটা আমরা করে দিই। এখানে 24 বিয়োগ 3 গুণ 4 ভাগ 2। আমি বলেছিলাম যে ব্র্যাকেটে যদি না থাকে তাহলে কিসের কাজ আগে হবে? প্রথমে ভাগের কাজ, তারপর গুণের কাজ, তারপর যোগ, তারপর বিয়োগের কাজ, তাই না? এই যদি এটা মনে রাখো তাহলে প্রত্যেকটাই এই শুধু এই ধারাবাহিকতাটা যদি মনে রাখো তাহলে প্রতিটা সরল অঙ্কই তোমাদের নির্ভুল হবে। হ্যাঁ, নইলে আমি অনেককেই দেখেছি এখানে গিয়ে প্রথমে এই গুণের কাজ করে অথবা বিয়োগের কাজ করে, কারণ প্রথম দিকে যা আছে সেটাই করে, এরকমই করে সাধারণত। কিন্তু আমরা তা করব না, আমরা শিখে নেব যে ব্র্যাকেট যদি থাকে তাহলে ব্র্যাকেটের কাজগুলো আগে করতে হবে। প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ, তারপর সেকেন্ড ব্র্যাকেটের কাজ, তারপর হচ্ছে থার্ড ব্র্যাকেটের কাজ, তাই না? আর এই ব্র্যাকেটের মধ্যে যদি আবার এই তোমার চার প্রক্রিয়া যদি থাকে, তোমার যে ভাগ, গুণ, যোগ, বিয়োগ, তবে ভাগের কাজটা আগে করতে হবে, তাই না? এই প্রক্রিয়া প্রতীকের মধ্যে ভাগের কাজ আগে করব, তারপর গুণ, তারপর যোগ, তারপর বিয়োগ। তাহলে সেই শর্ত অনুযায়ী সেই শর্ত অনুযায়ী প্রথমে ভাগের কাজ যাচ্ছে। ভাগ আছে এইখানে, এই দুটার ভাগ। তো এই পর্যন্ত তুলে যাব আমরা, এই পর্যন্ত আমরা তুলে যাব, তুলে গেলাম। এটা দিয়ে এটাকে ভাগ করলে 2, ভাগের কাজ শেষ। ভাগের পর কিসের কাজ? ভাগের পর হচ্ছে গুণের কাজ। তাহলে গুণ কোথায়? 24 বিয়োগ এই দুটো গুণ 3 দুগুণ 6। এবার কিসের কাজ? যোগ তো নাই, বিয়োগ সরাসরি। তাহলে 24 থেকে 6 বাদ দিলে থাকবে 18। উত্তর, অতএব উত্তর 18। ওকে, এবার তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো একটি সময় অঙ্ক, বন্ধনী ব্যবহার করে নিচের প্রশ্নটিকে একটি গাণিতিক বাক্যে প্রকাশ করি এবং সমস্যাটি সমাধান করি। মানে এবার প্রশ্নটিকে গাণিতিক বাক্যে প্রকাশ করতে হবে এবং তারপর সমস্যাটি সমাধান করতে হবে। লক্ষ্য করছে যে ওখানে লেখা আছে কি? ওখানে লেখা আছে যে 6টি চেয়ার এবং 4টি টেবিলের মূল্য একত্রে। ভালো করে লক্ষ্য করো যে 6টি চেয়ার এবং 4টি টেবিলের মূল্য একত্রে 9570 টাকা। একটি চেয়ারের মূল্য 625 টাকা হলে একটি টেবিলের মূল্য কত? মানে একটি চেয়ারের মূল্য 625, আর এখানে চেয়ার সংখ্যা কত দেওয়া আছে? 6টি চেয়ার আর 4টি টেবিল। তার মানে 6টি চেয়ার, চেয়ারের মূল্য 6টি এবং চেয়ারের প্রকৃত মূল্যটা দেওয়া আছে যে একটি চেয়ারের মূল্য কত, একটি টেবিলের মূল্য কিন্তু দেওয়া নাই। 6টি চেয়ার ও 4টি টেবিল, এই দুটোর দাম মিলে, অর্থাৎ 6 4 10টি, এই 10টি পণ্যের দাম মিলে 9570 টাকা। আর একটি চেয়ারের মূল্য দেওয়া আছে কিন্তু টেবিলের মূল্যটা দেওয়া নাই। তো চলো একটু বোর্ডে ফলো করো গাণিতিক। আচ্ছা, আমি ওই গাণিতিক বাক্যটা তোলার আগে আমি কিছু কৌশল বা কিভাবে করতে হবে তার একটা নমুনা বুঝিয়ে দিই, তাছাড়া গাণিতিক বাক্য খুব একটা সহজ বলে মনে হবে না। ঠিক আছে, বিষয়টা হলো যে এখানে যেহেতু বলছি একটি চেয়ারের মূল্য দেওয়া আছে, একটি চেয়ারের মূল্য দেওয়া আছে 625 টাকা, তাই না? যদি 6টি চেয়ারের মূল্য বের করতে চাও তাহলে 6 দ্বারা গুণ করতে হবে কি 5 ছক 30-এর 0, হাতে 3, 6 দুগুণ 12 আর 3 15, হাতে 1, 6 6 36, 37, তাই না? আচ্ছা, গুণ 5 6 30, 6 দুগুণ 12, 3 15, 6 6 36, 37। এটা গেল 6টি চেয়ারের মূল্য। এখন যে মোট দাম দেওয়া আছে এই 9 মানে 6টি চেয়ার আর 4টি টেবিল, সেটা হচ্ছে এই টাকা। এই টাকা থেকে যদি 6টি চেয়ারের মূল্যটা বাদ দাও তাহলে থাকবে হচ্ছে তোমার কার টাকা 4 5, সেটা হচ্ছে যে 4টি কিসের টেবিলের মূল্য, তাই না? এখন বিষয়টা হলো যদি আমরা এই 625 গুণ 6 এই মানে চেয়ারের মূল্যটার আগে লিখি, তাহলে এখান থেকে আমরা আর বিয়োগ করতে পারবো না বড়টা থেকে। সো আসলে মূলটা হবেটা কি, এই যে এই 9570 এখান থেকে বিয়োগ করতে হবে কোনটা, এখান থেকে বিয়োগ করতে হবে এটা, তাই না? এটা বিয়োগ করতে হবে না, এখান থেকে এটা বিয়োগ করলে তো তবে 4টি টেবিলের, কিন্তু এটা আমরা পেলাম কি করে, এটাই হচ্ছে প্রশ্ন। আর এই প্রশ্ন উত্তর জানলে এটা আমরা পেলাম কি করে, এটা আমরা পেলাম এই যে এটা দ্বারা এটাকে গুণ করে। তো 6 2 5 গুণ 6 এটা দ্বারা এটাকে গুণ করে, এটা যদি এই পর্যন্ত থাকে তবে ব্র্যাকেট না দিলেও কিন্তু বোঝা যাচ্ছে। কিন্তু বিষয়টা হলো এই যে বিয়োগ করার পরে, মানে এটা থেকে এই দুটোর গুণফল বিয়োগ করার পরে যা থাকবে সেটাকে আবার 4 দ্বারা ভাগ করতে হবে, যার কারণে আমাদের কাজ হবে কি, এটা আমরা ব্র্যাকেট দিয়ে নেব। তারপর যেহেতু এই দুটা গুণ করার পরে এখান থেকে বিয়োগ করতে হবে, তারপরে 4 দ্বারা ভাগ, সো আরেকটা সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পরে ভাগ 4 দেব। এখন দেখো শর্ত অনুযায়ী মিলে গেল। কি করে? শর্ত অনুযায়ী আগে ব্র্যাকেটের কাজ, তাই না? তো ফার্স্ট ব্র্যাকেটের কাজ এখানে কি, এখান থেকে এটা গুণ করে নেব, গুণ করে নিলে এই অঙ্ক সংখ্যাটা বের হবে, বের হলে বাস এটাতে বিয়োগ দেবো, বিয়োগ করে যা থাকবে তা 4 দ্বারা ভাগ করবো, তবেই বের হয়ে যাবে, তাই না? তো চলো আমরা এবার সমাধানটা করে ফেলি। এটা হচ্ছে গাণিতিক বাক্য গেল। এখন কি করতে বলেছে, সমাধান। তো সমাধান করার সময় আর একবার অঙ্কটা তুলব, 6 2 5 গুণ 6, অঙ্কটা আরও একবার তুলব। এবার সমাধান করছি, দেখো 9 5 7 0 বিয়োগ, ও এটার দেওয়ার 5 ছক 30-এর 0, 6 দুগুণ 12, 15, 6 ছক 36, 37। দেখো আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ। এবার কাজ কি, ব্র্যাকেটের কাজ আগে যেহেতু, সো এটা একটা বিয়োগ করব। বিয়োগ করলে দেখতে পাচ্ছি 0 5 7 2 8 7 15 4 9 5 4 9 ভাগ 4। এবার আমরা ভাগ করব, তাই না? তো ভাগ করলে দেখি 5 8 2 0। প্রথমে আমরা এই দুই অঙ্ক নেব, তাহলে 4, না প্রথমে 5কে তো দেওয়া হয়েছে, 4 1 4 18, 4 1 4, 8 কেটে আসলে 18, এবার 4 4 16, 2 2, এবার 4 5 20, তারপর আবারও 2 হবে, 0 হবে, 4 5 20, 1 4 1 4 5 5 টাকা। হ্যাঁ, অতএব ওখানে যেহেতু বলেছে একটি টেবিলের মূল্য কত, অতএব একটি টেবিলের মূল্য এত টাকা। ওকে, তো আশা করছি শিক্ষার্থী বন্ধুরা আমার এই সমাধানটা তোমরা অলরেডি বুঝে গেছো। আর যোগ বিয়োগের অনেক সময় ভুলভ্রান্ত হয়ে যায়, যদি হয়েও যায় অবশ্যই ওটা ক্ষমার দৃষ্টিতেও দেখবে, সেই সাথে প্র্যাকটিস অবশ্যই করবে। এবং যদি ভুল ধরতে পারো তবেই না তুমি স্টুডেন্ট, তাই না? কারণ যোগ বিয়োগ তো সাধারণ বিষয়, এখন পঞ্চম শ্রেণীতে তোমরা পড়ো, তাই না? যাই হোক, পরবর্তীতে এই পৃষ্ঠার আরও সরল অঙ্ক রয়েছে এবং আরও একটি বন্ধনীর ব্যবহার করে প্রশ্ন তৈরি করে রয়েছে। ইনশাল্লাহ আগামী ক্লাসে এই বিষয়গুলো সমাধান করে দেব। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।